আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কিছু ভণ্ড পীরদের নিয়ে আলোচনা করব, যাহারা জিন ভূতের মাধ্যমে কিছু অলৌকিক কার্যকলাপ করে এবং রোগ ব্যাধির ঝাড়ফুঁক করিয়া জনসাধারণের নিকট পীর সাজিয়া রুজির পথ করিয়া থাকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে ভণ্ড পীর হইতে রক্ষা পাওয়া বড় কঠিন হইয়া দাঁড়িয়েছে, কারণ একদল নামধারী পীর আছে যাহারা আমেল সিফলি আমলিয়াতের সাহায্যে জিন পরি আবদ্ধ করিয়া উহার সাহায্যে কাশফ, কেরামত, অলৌকিক কার্য ও বুজুর্গি দেখিয়া লোকদিগকে বাধ্য করিয়া থাকে এবং রোগ ব্যাধির ঝাড়ফুঁক করিয়া জনসাধারণের নিকট পীর সাজিয়া রুজির পথ করিয়া থাকে। এবং তাহারা বলিয়া বেড়ায়, নামাজ রোজা কিছুই না, এই সকল ইবাদতের কোনো আবশ্যক নাই, আমার নিকট মুরিদ হইলে এই ইবাদত করা লাগিবে না, এবং এ সম্বন্ধে নানা প্রকার কুতর্ক করিয়া থাকে। ইবাদতের দায় হইতে রক্ষা পাওয়া যাইবে ভাবিয়া অনেক জাহেল অশিক্ষিত লোক তাহাদের মুরিদ হইয়া থাকে। কেবল গানবাদ্যই তাহাদের ইবাদতের ধারণা হইয়া থাকে। বেসারাই লোকদিগকে কখনো কামেল বলিয়া বিশ্বাস করিতে নাই। তীর যেমন ধনুক হইতে ভাগে, তাহাদের হইতে এইরূপ ভাগা একান্ত আবশ্যক। কিতাবে আছে, কেউ যদি বাতাসের ওপর দিয়া উড়িয়া যায়, অগ্নির ভিতর বসিয়া থাকে বা পানির ভিতর দিয়া হাঁটিয়া যায়, আর যদি সর্বদা সে শরীয়তের খেলাপ কার্য করে, তবুও তাহাকে বিশ্বাস করিও না। বর্তমান সময়ে আর একদল পীর দেখিতে পাওয়া যায়, তাহারা শরীয়তি পীর দাবি করিয়া থাকে। তাহাদের ভিতর জাহেরা শরীয়তের কোনো প্রকার ত্রুটি দেখা যায় না। তাহারা পীর মুরিদি করিয়া আসিতেছে। মোট কথা, জাহেরাতে তাহাদের ভিতর শরীয়তের বা পীর মুরিদির কোনো প্রকার ত্রুটি দেখা যায় না। কিন্তু কামেল পীর মুরিদের মধ্যে যে সকল বুঝ খুলিয়া যায়, তাহাদের মুরিদের মধ্যে সেই সব কিছুই নাই। তাহাদের মুরিদরা এইমাত্র বুঝে যে দোয়া দুরুদ শিক্ষা করা এবং জাহেরা শরীয়ত মতো চলা এই মাত্র মারিফতের কাজ এবং এই পর্যন্তই মারফতের সীমা। তাহাদের শিক্ষায় মুরিদের দিল জিন্দা হয় না। তাহাদের মুরিদের ফায়েজ সম্বন্ধে জ্ঞানই নাই। অজদ ও গোলবা ইত্যাদি প্রায় 40 প্রকার জজবা আছে, কিন্তু তাহাদের মুরিদের কোনো প্রকার জজবা সম্বন্ধে জ্ঞানই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে অজদ ও গোলবা ইত্যাদি প্রায় 40 প্রকার জজবা ছিল, তাহাও তাহারা স্বীকার করিতে চাহে না। যদি কোনো কামেল পীর মুরিদের ভিতর দুই একজনের জজবা দেখে, তবে তাহাদিগকে ঠাট্টা করিয়া বেড়ায় আর বলে, ইহারা বেসারা কাজ করিয়া থাকে, ইহারা শরীয়ত মতো চলে না। কেউ কেউ নানা প্রকার অকথ্য ভাষায় গালিও দিয়া থাকে।
আর গর্ব করিয়া থাকে, আমরা শরীয়তি পীর ধরিয়াছি, আমাদের কাহারও এই প্রকার হয় না। দুঃখের বিষয় এই যে পীর সাহেবও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার কথা ভুলিয়া যান এবং বলিয়া থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এসব জজবা টজবা ছিল না। কিন্তু বর্তমান অপেক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে জজবা বহুগুণে ছিল তাহা পীর সাহেবও জানে না। অনেক পীর সাহেব জজবা সম্বন্ধীয় কিতাবাদি পড়েনি নাই। আর কোনো কোনো পীর সাহেব আছে তাহাদের মুরিদের ভিতর ওই সকল হালাত বা জজবা নাই বলিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার সাহাবাদের জজবার বিষয় ধামাচাপা দিয়া আসিতেছে। মোট কথা, সকল পীর জজবা চিনে না, বা যে সকল পীর মুরিদের মধ্যে জজবা মোটেই দেখিতে পাওয়া যায় না তাহাদের হইতে দূরে থাকা কর্তব্য, কেননা তাহারা নাকিস পীর। অতএব আমরা পীর চিনিয়া পীর ধরিব, নাকেস পীরের হাতে বায়াত হব না, কেননা নাকেস পীরের হাতে বায়াত হলে পীর সহ মুরিদ জাহান্নামী হইবে। ধন্যবাদ।